বিজেপি বলবে তাকে ভোট দিন, এই করব সেই করব, আর তৃণমূল বলবে আমাকে চতুর্থবারের জন্য জেতান, অনেক বড় বড় ডায়লগ দেবে। আর সিংহ চিহ্ন, ও বয়স্ক সিংহ, এখন সিংহের বয়স হয়ে গেছে, সে তার মতো করে বলবে। তবে আপনাদের জানিয়ে রাখি, পশ্চিম বাংলায় সিট কটা? 42টা। এই 42টা সিটে 507 ক্যান্ডিডেটস, 507টা প্রার্থী কন্টেস্ট করছে। বিজেপির পক্ষে আছে, তৃণমূলের পক্ষে আছে, Isf এর পক্ষে আছে, জোটের নামে ঘোট পাকিয়ে প্রার্থী দিয়েছে, নির্দল প্রার্থী দিয়েছে। 507 জন মিলে কন্টেস্ট করেছে। সবাই বলছে আমাকে দায়িত্ব দাও, আমি তোমাদেরকে ভালো সরকার দেব। সবাই বলছে আমাকে দায়িত্ব দাও, আমাকে দিল্লি পাঠাও, আমি তোমার কথা বলবো। কিন্তু ইতিপূর্বে আপনারা 17 বার দিল্লিতে পাঠিয়েছেন। এই সিংহ চিহ্ন নিয়ে আজকে যারা কথা বলছে, যারা বিজেপির হয়ে কথা বলছে, যারা তৃণমূলের হয়ে কথা বলছে, এদেরকে বা অন্য অন্য দলকে 17 বার আপনারা চান্স দিয়েছেন, দিল্লিতে পাঠিয়েছেন, কিন্তু অপদার্থগুলো প্রতিবার ব্যর্থ হয়েছে আর আপনাদের কাছে এসে নাটক করেছে। তাই বলবো, আর কাউকে ভরসা করার দরকার নাই, কারো নাটকের ফাঁদে পা দেওয়ার দরকার নাই। আপনারা যদি চান আপনাদের দুর্দশার কথা, আপনাদের সমস্যার কথা, আপনাদের অভিযোগের কথা পার্লামেন্টে উঠুক, এই সমস্যা, এই দুর্দশা মুক্ত আপনারা হতে চান, আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্ন দিয়ে পার্লামেন্টে পাঠান। একে একে করে মায়েদের কথা, পুরুষের কথা, ছাত্র যুবর কথা, কৃষকের কথা, বাসের ড্রাইভারের কথা, ডাক্তারের কথা, সরকারি কর্মচারীর কথা, দিন আনে দিন খাই যারা শ্রমজীবী মানুষের দুর্দশার কথা পার্লামেন্টে আমরা তুলে ধরব। আপনারা ইতিপূর্বে 17 বার পার্লামেন্টে পাঠিয়েছেন, 17 বার পার্লামেন্টে গিয়ে আপনাদের কথা বলেনি। কি লাভ হয়েছে জানেন? এমপি হলে একবার হলে কি হয়, মাসের শেষে মোটা অঙ্কের একটা সাম্মানিক ভাতা পায়, আর 5 বছর হয়ে গেলে কি হয়, পেনশন পায় একটা হেভি অঙ্কের। আর ভোটাররা ভোটারদের কথা বলে না। তাই আপনারা যদি চান আম খাবার যদি ইচ্ছে যায়, কি করতে হবে? আম গাছ লাগাতে হবে। নারকেল গাছ লাগিয়ে আম পাওয়া যাবে তো? এই বলেন একটু। তাহলে আম যদি খেতে চান আম গাছ লাগান। যদি চান আপনাদের দুর্দশার কথা, আপনাদের সমস্যার কথা, আপনাদের সাথে যে অন্যায় হচ্ছে তার সেটাকে ঘুচানো দরকার। আপনি ছাত্র যুব পড়াশোনা শেষ করার পরে আপনি কোনো দ্বিধাগ্রস্ত ওর মধ্যে পড়ছেন, চাকরি দেখতে পাচ্ছেন না, আপনার কোনো চাকরি নেই, বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে, এই বেকারত্ব ঘুচানো দরকার।
ছাত্র যুবর হাতে চাকরির ব্যবস্থা করা দরকার। এই আওয়াজ যদি পার্লামেন্টে পাঠাতে চান, খাম চিহ্নকে পার্লামেন্টে পাঠান। আপনি শ্রমিক, আপনি শ্রমিক, আপনি কৃষক, আপনি মাসের শেষে উৎপাদিত ফসলের দাম পাচ্ছেন না, কৃষক তার মাসিক গড়াই কম হয়ে যাচ্ছে, কৃষককে তার মাসিক গড়াই বাড়ানো দরকার, তাহলে বলবো অন্য কোনো সিম্বলে হাত দেবেন না। আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্ন দিয়ে পার্লামেন্টে পাঠান। আপনাদের কথা খাম পার্লামেন্টে গিয়ে খাম চিহ্ন বলবে। এখানে মায়েরা আছে আজকে হেভি অংশের, 1000-1200 করে দিচ্ছে। এখানে মা আছে যে হাজারও পায়, এখানে মা আছে যারা 1200 পায়। আপনাদেরকে একটা টেস্ট দেব, যদি 1000-1200 দিয়ে আপনারা উপকৃত হন তাহলে Isf কে ভোট দিতে হবে না। আর 1000-1200 দিয়ে আপনাদের সন্তানগুলোর ভবিষ্যৎ যদি এই অপদার্থ কাকলি সরকার যদি, কাকলি ঘোষদের সরকার যদি কেড়ে নেয়, তাহলে যদি ইচ্ছা হয় ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন। এখানে মায়েরা আছে তো হেভি অংশে, দেখছিলাম ছাদে চাঁদে এখানে অনেক মায়েরা বসে আছেন, বাপেরা বসে আছেন। আপনারাও গিয়ে আজকে একটা আপনাদের পরীক্ষা দেব, সেই পরীক্ষাটা করবেন। এখানে বাড়ি যাবেন তো ভাই, 9:30 বাজতে যাচ্ছে তো, বাড়ি যাবেন। বাড়িতে গিয়ে আপনার বাচ্চাগুলোকে ডাকবেন, কি বলবেন? যারা ক্লাস 3, ক্লাস 4, 5, 6 এর 7, 8-এ যেতে বলছি না, ওদের এখন ইগো হয়ে গেছে অনেক, ওইটুকু বাচ্চার এখন ইগো হয়ে গেছে। আমি 3, 4, 5, 6 এর বাচ্চাগুলোকে ডাকবেন, ডেকে বলবেন 3, 4 কে ডাকবেন, হাতে পেনটা ধরিয়ে দেবেন, খাতাটা দেবেন, অঙ্কের বইটা খুলবেন। মায়েদের বলবে একটু কানটা খাড়া করে শুনুন, মমতা ব্যানার্জি কিভাবে আপনাদেরকে ধ্বংস করছে, 1000 টাকা আর 1200 টাকা দিয়ে আপনার ছেলেদের ভবিষ্যৎকে কেমন ভাবে ধ্বংস করছে, একটু বাপেরাও শুনবেন। ক্লাস 3, 4 এর বাচ্চাকে ডেকে বলবেন, অঙ্কের বইটা খুলে দেবেন, বলবেন অঙ্কটা করতে, গণিতের বইটা খুলে দিয়ে অঙ্কটা করতে বলবেন। 100টা বাচ্চাকে দেবেন, 90টা বাচ্চা ফেল করবে। 100টা বাচ্চাকে ডাকবেন, বাড়িতে যাবেন, যে যার বাচ্চাকে ট্রাই করবেন। 5, 6 এর বাচ্চাকে ডাকবেন, তার নাম, তার বাপের নাম, তার মায়ের নাম, কোন স্কুলে পড়ি, কোন ঠিকানা, কোন ক্লাস, এটা ইংলিশে লিখে দিতে বলবেন। 100টা বাচ্চাকে ট্রাই করবেন আজকে বাড়িতে গিয়ে, 90টা বাচ্চা দেখবেন ফেল করবে। তাই মায়েদের বলবো, বাপেদের বলবো, আপনাদের বাড়ির মহিলাদেরকে, মায়েদেরকে 1000-1200 দিচ্ছে মমতা ব্যানার্জি যেই হাতে, সেই হাতেই এই বাচ্চাগুলোর ভবিষ্যৎকে কিন্তু ধ্বংস করে দিচ্ছে। তাই আওয়াজ তুলতে হবে, 1000-1200 পরে হবে। যে বাচ্চাগুলো যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে, যে সরকারি school, primary, upper primary, high স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক দিতে হবে, শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসতে হবে, এই আওয়াজ তুলতে হবে আমাদেরকে।
ভাবতে পেরেছেন? এই আওয়াজটা কোথায় উঠবে? যেখানে দেশের শিক্ষার পলিসি তৈরি হয়। দেশের শিক্ষার পলিসি যেখানে তৈরি হয়, সেখান থেকে আমরা কি দেখলাম? ন্যাশনাল এডুকেশন পলিসি 2020-র নামে ভারত সরকার যে পলিসি তৈরি করেছে, সেই পলিসির মাধ্যমে গরিব ছেলেরা আর পড়াশোনা আগামীতে করতে পারবে না। এখানে আমাদের স্টুডেন্ট ফ্রন্টের ছেলে আছে, জিজ্ঞাসা করবেন, আমরা আন্দোলন করছি এটা নিয়ে। ন্যাশনাল এডুকেশন পলিসি তৈরি করেছে এই বড় বড় বিজেপি সরকার, বিভাজনের সরকার, ধর্মে ধর্মে লাগিয়ে দিয়ে কিন্তু গরিবের ছেলেটার হাত থেকে শিক্ষা কেড়ে নিতে চাইছে। যে মা 1200 টাকা পায় তারও পরিবারের ছেলের হাত থেকে শিক্ষা কেড়ে নিতে চাইছে। যেমন ন্যাশনাল এডুকেশন পলিসি নিয়ে এসে ঠিক একইভাবে রাজ্য সরকার পশ্চিম বাংলা থেকে 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে চলেছে। সেই 8,500 শিক্ষা প্রতিষ্ঠান কোথায়? যেখানে দলিত থাকে, যেখানে আদিবাসী থাকে, যেখানে মতুয়ারা থাকে, যেখানে নমশূদ্ররা থাকে, যেখানে মুসলিমরা থাকে, পিছড়ে বর্গের হিন্দু সমাজের মানুষেরা থাকে, সেই সমস্ত এলাকা থেকে 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে চলেছে। তাই অপদার্থ সরকার যে হাতে মায়ের হাতে 1000 টাকা দিচ্ছে, 1200 টাকা দিচ্ছে, ওই হাতে এই মমতা ব্যানার্জির সরকার, এই কাকলি ঘোষদের সরকার আমাদের বাড়ির বাচ্চাগুলোর ভবিষ্যৎকে ধ্বংস করতে চেয়েছে। তাই বলবো এটা যাতে বন্ধ হয়, এই বন্ধের জন্য আমাদের আওয়াজ তুলতে হবে, লড়াই করতে হবে। পশ্চিমবাংলার আইনসভার মধ্যে আমি যেভাবে লড়াইটা করছি, ওই লড়াইটা দেশের আইনসভার মধ্যে এখানে শিক্ষানীতি তৈরি হয় সে জায়গায় তৈরি করবে খাম চিহ্ন। তাই আপনাদের বলবো শিক্ষা প্রতিষ্ঠানগুলো না বন্ধ হয় তার লড়াই যদি আপনারা চান, আপনাদের সন্তানগুলো যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করতে চায় সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে তৃণমূল সরকার। তাই এটা না বন্ধ করতে পারে, এদের অপচেষ্টাকে যদি বন্ধ করতে চান, আসুন, এগিয়ে আসুন, খাম চিহ্নে ভোট দিয়ে 1 তারিখে ইভিএম মেশিনের 5 নম্বরে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। আমাদের তাপস ব্যানার্জি আপনাদের সন্তানদের কথা ভেবে সেখানে চিৎকার করবে, সে বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ করবে, রাজ্য সরকার সেটা বন্ধ করতে সাহস আর পাবে না। আজকে মোদিজি এসেছিল না আপনাদের অশোকনগরে? মোদিজি এসে অনেক কথা বলে গিয়েছে তো, দেখবেন মোদিজি এসে অনেক কথা বলে গিয়েছে। পশ্চিমবাংলায় যে 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে, মোদিজি কিন্তু এই নিয়ে কথা বলেনি। আমি যদিও মোদিজির বক্তব্য শুনিনি, কিন্তু তারপরও আমি কনফিডেন্স আমার এত, এখানে কনফিডেন্স আমার আছে, আমি বলতে পারি মোদিজি কথা বলবেন আপনাদেরকে, বা এখানে রাজ্য সরকারকে চাপ দেবে না যে কোনো মতেই 8,500 কেন পশ্চিমবাংলার 8টা স্কুল বন্ধ হতে দেওয়া যাবে না, এ কথা বলবে না। কারণ জানে বিজেপি সরকার যদি শিক্ষা অর্জন করে ফেলে, দলিতের ছেলে, আদিবাসীর ছেলে, মতুয়ার ছেলে, নমশূদ্রের ছেলে, মুসলমানের ছেলে, পিছড়ে বর্গে হিন্দু সমাজের ছেলেরা মেয়েরা যদি উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যায়, তাহলে এদেরকে 1000-1200 টাকা দিয়ে আর ভুল বোঝানো যাবে না।
বিভাজনের রাজনীতি দিয়ে করানো যাবে না, ক্ষমতার মসনদে বসা যাবে না। তাই এরাও মনে লাড্ডু ফুটছে। তৃণমূল সরকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করছে আর বিজেপির মনে লাড্ডু ফুটছে। অপদার্থ বিজেপি সরকার একবারের জন্য পশ্চিম বাংলার শুভেন্দু অধিকারীদের 70টা এমএলএ 18টা এমপি থাকার পরও একবারের জন্য কলকাতা রাজপথে তাদেরকে প্রতিবাদ করতে দেখলাম না যে পশ্চিম বাংলার যেখানে দলিতরা থাকে, আদিবাসীরা থাকে, মুসলিমরা থাকে, নমশূদ্র মতুয়ারা থাকে, সেই সমস্ত এলাকার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে দেওয়া যাবে না। একবারের জন্য এদেরকে আন্দোলন করতে দেখলাম না। কারণ বলুন তো, শিক্ষা থাকলে আর বিভাজন আমরা করব, শিক্ষা থাকলে ধর্মে ধর্মে হানাহানি করব, শিক্ষা থাকলে বর্ণে বর্ণে আর হানাহানি করব, শিক্ষা থাকলে আর বুথ দখল করবে না, শিক্ষা থাকলে আর খুন করবে না, শিক্ষা থাকলে আর মারামারি করবে না। আর শিক্ষা থাকলে তাহলে শুভেন্দু অধিকারীদের পরের প্রজন্মকে নেতা তৈরি করতে চাইছে, এই আপনাদের ছেলেগুলো নেতা হয়ে যাবে, ওদেরগুলো তাহলে পিছিয়ে যাবে। সেই জন্যই শিক্ষাটা কেড়ে নিতে চাইছে। শিক্ষা থাকলে অভিষেক ব্যানার্জির পরিবারের লোকের আর নেতা হবে না, হবে চটে বসে থাকা লোকের নেতারা। ওরা চায় না আপনাদের বাড়ির ছেলে মেয়েগুলো আগামী দিন দেশ চালাক, is হোক, আইপিএস হোক, ডাব্লিউপিএস হোক, বিসিএস হোক, ডাব্লিউবিপিএস হোক বা বিভিন্ন সেক্টরে চাকরি করুক, ওরা চায় না। ওরা সব সময় চায় আপনার আমার পরিবারের ছেলে মেয়েগুলো কি হবে, অশিক্ষা থাকবে তাদের মধ্যে, কুশিক্ষা থাকুক তাদের মধ্যে, উচ্চ শিক্ষা তারা না পায়, তাদেরকে দিয়ে মারামারি, হানাহানি, বুথ দখল, খুনোখুনি করবে। আর বাবুরা পায়ের উপরে পা দিয়ে কি করবে, রাজনীতি করবে। তাই অপদার্থ সরকারকে জবাব দিতে হবে তো নাকি? অপদার্থ বিজেপি সরকার, রাজ্য সরকারের এই অপদার্থতার জন্য কোনো কথা বলছে না। আর রাজ্য সরকার সুকৌশলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করতে চলেছে। তাই আপনাদের বলবো, আপনাদের মূল্যবান ভোটগুলো দিন খামচিহ্নে খামচিহ্ন আগামী দিন পার্লামেন্টে গিয়ে পশ্চিমবাংলা শিক্ষা প্রতিষ্ঠান না বন্ধ হয় তার জন্য বলিষ্ঠ কণ্ঠে চিৎকার করবে। একটা এমপির কাজ তো এগুলোই। আপনাদের দুর্দশার কথা। আচ্ছা, অশোকনগরের মানুষেরা হেভি ট্রিটমেন্ট নিতে কোথায় যেতে হয়? হ্যাঁ, কোথায়? ব্লক হসপিটালে গেলে পান, তারপরে কোথায়? বারাসাতে। বারাসাত থেকে কতজন চিকিৎসা পরিষেবা পায় না, আরজিকর বা বিভিন্ন কলকাতায় পাঠিয়ে দেয়? বলুন, জোরে বলুন না। আমরা আমাদের বক্তব্য এখানটায়, আমাদের লড়াইটা কোথায় বুঝতে হবে। আমাদের লড়াই।